নমস্কার, CTVN এর পডকাস্টে আপনাদের সকলকে স্বাগত। আর আপনারা জানেন যে এই পডকাস্টের থেকে আপনারা অনেক গুরুত্বপূর্ণ ইনফরমেশন পান। তবে আজও একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আমরা কথা বলবো। কি সেই বিষয়? অনেক সময় আমরা দেখি যে আমাদের পায়ে কালো দাগ বা কোথাও গিয়ে খুব ব্যথা হচ্ছে, কোথাও কোনো ঘা যেটা শুকোতে চাইছে না, বা এরকম বিভিন্ন ধরনের বিষয় রয়েছে। তো আমরা সেই সময় কোনো ডার্মাটোলজিস্টের কাছে যাই বা স্কিনে কোনো কালো দাগ হলে ডেফিনেটলি আমরা ডার্মাটোলজিস্টের কাছে যাওয়ার কথা ভাবি, কিন্তু বা কোনো সময় কোনো সার্জনের কাছে যাই, জেনারেল সার্জন, এবং তিনি সার্জারি করার পর আবারও কিন্তু অনেক সময় সেই বিষয়গুলো ফিরে আসে যেই সমস্যার জন্য আমরা যাই। তবে কেন হয় সেগুলো, আজকে সেই বিষয়ে কথা বলবো। মূলত আজকে যে বিষয় নিয়ে আলোচনা করার, পায়ের নন হিলিং আলসার। নমস্কার, আমি অভিনব এবং আমার সঙ্গে আজকে এই অনুষ্ঠানে রয়েছে doctor Bhabatosh Biswas, senior cardiothoracic surgeon. Doctor, অনেক অনেক স্বাগত আপনাকে।
নমস্কার নমস্কার।
এবং প্রথমেই যে প্রশ্ন রাখবো যে কেন হয় এই সমস্যা?
তোমার এই প্রশ্নের মধ্যে উত্তর চলে এসছে। This is chronic non healing ulcer, অর্থাৎ ঘা শোকাচ্ছে না।
আচ্ছা। হুম
ক্রনিক মানে বহুদিন ধরে।
হুম হুম
তার ভেতরে কতগুলো কারণ তো নিশ্চয়ই, ঘা তো অনেকেরই হয় পায়, অথচ শুকিয়ে যায়, শোকাচ্ছে না, তার মানে এটা কেন হচ্ছে তার আন্ডারলাইন কতগুলো কারণ থাকে।
হুম
কতগুলো স্পেশাল হয়ে যদি বলি, কতগুলো ভেনাস ডিজিজ। When মানে যে রক্তনালী দিয়ে পায়ের থেকে ওয়েন হার্টের দিকে যায় রক্তগুলো, তাকে আমরা স্যাফেনাস when বলি, সারফেসের ওয়েন পায়ের।
আচ্ছা। হুম
সেই ভেনগুলো যদি মোটা মোটা হয়ে যায়, ফুলে ওঠে, তাকে আমরা বলি ভেরিকোজ when.
হুম
Varicose when থেকে যদি নেগলেক্টেড হয়, ট্রিটমেন্ট না করা হয়, বিশেষভাবে ভেরিকোজ কাদের হয়, যারা বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করেন, বাস ট্রামের ড্রাইভার হতে পারেন, বা অফিসে, বা সেলসম্যান, বা গৃহবধূরা যাদের বহুক্ষণ দাঁড়িয়ে কাজ করতে হচ্ছে, তাদের যদি এইরকম একটা বেশিক্ষণ দাঁড়িয়ে থাকার কারণে পা ফুলে ওঠে, যদি নেগলেক্টেড হয়, তাহলে তাদের ফেটে ব্লিডিং হতে পারে, ঘা হয়ে তাতে আলসার হতে পারে।
হুম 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 হুম
সেই ঘা যদি উপযুক্ত চিকিৎসা না করা যায় তাহলে একটা ক্রনিক আলসার থেকে যায়। নিশ্চয়ই তার পেছনে আন্ডারগ্রাউন্ড আরও কতগুলো কারণ থাকে, যেমন ডায়াবেটিস যদি থাকে, আইদার আনট্রিটেড চিকিৎসা হয়নি অথবা জানা নেই, তারপর যদি ওবিজ হন, তারপর তিনি স্মোকার হন, তা এরকম ভেনাস ডিজিজের সঙ্গে এইসবগুলো যদি থাকে।
হুম আচ্ছা। হুম আচ্ছা।
এবার আরেকটা দিক আছে, পায়ের ভেনে যেমন অসুবিধা হয়, তখন পায়ের রক্ত চলাচলে যে অসুবিধা, আর্টারি, যেমন ব্রেনের আর্টারিতে যদি রক্ত চলে তাহলে স্ট্রোক হয়, হার্টে যদি হার্ট অ্যাটাক হয়, ঠিক একই কারণে যে সমস্ত কারণে ব্রেনের স্ট্রোক হয় বা হার্ট অ্যাটাক হয়, ঠিক একই কারণে পায়ের স্ট্রোক বলতে পারি আমরা।
হুম আচ্ছা।
পায়ের রক্তনালীতে রক্ত যাচ্ছে না, ন্যাচারালি পায়ে আমরা কাজ করতে গেলে মাসেলও সাংঘাতিক পরিশ্রম করে তো, অথচ তো খেতে দিচ্ছি না, ন্যাচারালি তার সঙ্গে কান্নাকাটি করবে, তার ব্যথা, তারপর তার এক সময় আধমরা হবে, হাফ ডেড, তারপর মরে যাবে, টিস্যু মরে গেল, that is ulcer.
হুম
তার থেকে রিকভারির মতো অবস্থা থাকে তাহলে হিল করলো, যদি না হলো তাহলে permanently the tissue is dead. তো এই ক্রনিক নন হিলিং হতে গেলে তাহলে এই কতগুলো কারণ ব্যাকগ্রাউন্ড ভীষণ ইম্পর্টেন্ট। ডায়াবেটিক, ওবিসিটি, অ্যাথেরোস্ক্লেরোটিক মানে কোলেস্ট্রল জমা, lifestyle ইরেগুলার, তার ফলে দীর্ঘক্ষণ বেশি দাঁড়িয়ে থাকা, তারপর কার্বোহাইড্রেট ডায়েট বেশি খাওয়া, এই সমস্ত নানা কারণে হয়।
আচ্ছা। হুম
বিশেষভাবে পুরুষদের, তার মধ্যে যারা স্মোকার, স্মোকার শুধু নয়, যারা টোবাকো টেকার এনিওয়ে, যে কোনো তামাক জাতীয় যারা জিনিসপত্র গ্রহণ করেন বা যারা স্মোক করেন, মধ্যবয়সী বা তার চেয়ে বেশি বয়সী পুরুষ যাদের অ্যাথেরোস্ক্লেরোটিক সমস্যা আছে, আরেকটা ধরো হার্ট অ্যাটাক বা ব্রেন স্ট্রোক হয়েছে তাদের হওয়ার সম্ভাবনা খুব বেশি কিন্তু, অথবা যাদের ক্যান্সার হয়েছে অথবা ক্যান্সার থেরাপি পাচ্ছেন তাদের হওয়ার সম্ভাবনা বেশি।
হুম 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 হুম
এই সমস্ত ব্যাকগ্রাউন্ড থাকলে তো বুঝতে পারা যায়, থাক বা না থাক, একজনের পায়ে একটা আলসার হলো, ধরো এটা কড়া হয়েছে, কড়া তিনি মাঝে মাঝে কেটে ফেললেন, এবার তাতে ঘা হলো, সেই ঘাটা শোকালো না, তাহলে প্রি এক্সিস্টিং কর্ন বা ম্যাল ট্রিটেড কর্ন, পায়ে জুতোর একটা ফোসকা পড়ে করা হলো, তো সেটা চলছে চলছে চলছে, এটা হতে পারে এটা ব্লেড দিয়ে কেটে ফেললাম, অথবা
হুম মানে সেটা থেকেও হতে পারে। মোটামুটি আপনার কাছে যে সমস্ত পেশেন্টরা আসে কি কি সমস্যা নিয়ে আসে, তারা কি বলে, কি ফেস করে ওই মুহূর্তে তারা?
তারা সাধারণত নিয়ে আসে যে আমার ডাক্তারবাবু একটা পায়ে ঘা হয়েছিল, তারপরে একজন ডাক্তারকে যাই, স্কিনের ডাক্তারবাবু, তিনি ওষুধপত্র দেন, মোটামুটি ভালোই ছিল, কমছিল বাড়ছিল, কিন্তু এখন আর ঘা শোকাচ্ছে না, এই অবস্থা রয়ে গেছে।
হুম হুম
ইতিমধ্যে আমি একজন সার্জনের কাছে গেছি, একটা পায়ে ফোড়া হয়েছিল, তিনি একটা অপারেশন করে দিয়েছিলেন, তাহলে ঘাটা আরও বেড়ে গেল। আরেকজন বললেন এর মধ্যে এইসব নিয়ে তারপর একটা ব্রেনের স্ট্রোক হয়েছিল, তারপর ঘাটা আরও বেড়ে গেল।
হুম
তারপর বললাম আমি আগে তো আমি জানতাম না ডায়াবেটিস ছিল, এখন দেখছি ডায়াবেটিস হচ্ছে। তারপর জিজ্ঞেস করলাম, আচ্ছা আপনি স্মোক করেন কি? হ্যাঁ সে তো করি, অল্প স্বল্প করি। তাহলে আরে ওটা যে করা উচিত না এটা বুঝতে হবে। তাহলে smoking is a additive factor.
হুম
কাউকে কাউকে জিজ্ঞেস করছে আপনার তো ডায়ালিসিস নেওয়া হয়, বলে হ্যাঁ ডায়ালিসিস নেওয়া হয়, তাদের সম্ভাবনা বাড়ে। অথবা যে কোনো ক্যান্সার যাদের হয়েছে, অথবা ক্যান্সারের চিকিৎসা হয়েছে, অথবা ইমিউনোথেরাপি, কেমোথেরাপি, রেডিওথেরাপিগুলো পান, যাতে শরীরের সক্ষমতা কমে যায়, এই সমস্ত কারণেই পায়ে আলসার হওয়ার সম্ভাবনা বেশি, বা আলসারটা ক্রনিসিটি, আলসার চলতে থাকবে, শোকাবে না, তার সম্ভাবনা বেশি।
হুম
বাট ফাইনালি হওয়ার তো একটা নির্দিষ্ট কারণ থাকে।
হ্যাঁ, আর তার সাথে ওই ডায়াবেটিসটাকেও কি একটা মূল কারণ হিসেবে ধরা হতে পারে?
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই ডায়াবেটিস কার্যকারণ দুটোই, এটা যে কোনো কারণে আলসার হলেও সে আর শোকাচ্ছে না, ডায়াবেটিস ট্রিটমেন্ট অ্যাডিকুয়েট হচ্ছে না, তার ডায়াবেটিস হলে সেখানে রক্ত চলাচল কমে যায়, তাতে আলসারটা ক্রনিকলি হতে থাকলো।
হুম হুম হুম
কিন্তু প্রাইমারিলি আমরা ক্রনিক নন হিলিং আলসার বলতে বুঝে থাকি পায়ের যে ভেনাস আলসার, ভেরিকোজ when থেকে, অথবা অ্যাথেরোস্ক্লেরোটিক ডিজিজ যাতে রক্ত চলাচল কমে যায় আলসার হয়, এই দুটি কারণ থেকে যে আলসারগুলো হয়, এবং এইগুলোর প্লাস মাইনাস ডায়াবেটিস সঙ্গে, এই তিনটি জিনিস মিলে প্রাইমারিলি ক্রনিক নন হিলিং আলসার রোগীগুলো মেনলি এরাই, আদার ভেরিকোজ when থেকে আলসার, অথবা পায়ে রক্ত চলাচল বন্ধ হলো তার থেকে আলসার, প্লাস মাইনাস ডায়াবেটিস।
হুম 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 হুম
অনেক সময় শুধু ডায়াবেটিস থেকে আলসারের শোকায় না, তাকে ডায়াবেটিক ফুট বলে একটা স্পেশাল টার্ম আছে, অসুখটার নামই হয়েছে ডায়াবেটিক ফুট।
হুম
তাহলে এই যে গ্রুপ অফ ডিজিজ, এইগুলোকেই ক্রনিক নন হিলিং আলসারের মধ্যে আমরা এগুলো পেয়ে থাকি। এবং তারা প্রথমে ডার্মাটোলজিস্টের কাছে যান, তারপর সার্জনের কাছে যান, তারপর ডায়াবেটিসের কাছে যান, মানে অ্যাপ্রোপ্রিয়েট ট্রিটমেন্ট হতে পারে না, তার কারণ people are not aware of that.
হুম। অনেক সময় অনেককে দেখা যায় যে এই সমস্ত সমস্যা হলে মূলত তারা ডার্মাটোলজিস্টের কাছে যান, কোনো সার্জনের কাছে যান। তো সেটা তো অবশ্যই এক্ষেত্রে উচিত নয়, কারণ আবারও ঘুরে ফিরে সেটা আসতে পারে বা এরকম বিষয় দেখা গিয়েছে।
উচিত না বলা যায়, তারা জানবে কি করে কমন ম্যান। আর সেই জন্যই তো আমাদের স্টুডিও, সেই জন্যই স্টুডিওতে বসে আলোচনা করা, যাতে আপনারা বুঝতে পারেন, যারা দর্শক তারা বুঝতে পারছেন যে একটা পায়ের আলসার হলো, আলসার সারছে না, আপনি তো ডায়াবেটিসের কাছে গেছেন, ডার্মাটোলজিস্টের কাছে অর্থাৎ ডায়াবেটিক পার্সনের কাছে গেছেন, যদি এই আলোচনা শুনতে পারেন তাহলে বুঝতে পারবেন যে এই জিনিসগুলোর সমস্যা হতে পারে।
হ্যাঁ, এক্স্যাক্টলি সেই বিষয়টি, এক্স্যাক্টলি এটাই জানতে চাই। হুম হুম একদমই, যাতে অ্যালার্ট হয়ে যায় তারা।
সে অ্যালার্ট হয়ে আপনাকে একজন ভাস্কুলার সার্জনের কাছে যেতে হবে।
হুম। আচ্ছা।
ভাস্কুলার মানে যারা রক্ত, ভাস্কুলার মানে রক্তনালী যা চিকিৎসা করেন, আইদার দে আর কার্ডিওভাস্কুলার সার্জন অথবা সিম্পল ভাস্কুলার সার্জনের গ্রুপ আসেন, অথবা general surgeon who are trained in treating diseases.
হুম হুম হুম
আপনি প্রথমে স্কিনের কাছে পৌঁছলেন অথবা মেডিসিনের কাছে পৌঁছলেন, কিন্তু আপনার ধারণা থাকলে আপনি উপযুক্ত জায়গায় পৌঁছতে পারবেন।
হুম।
আলসার হবে অনেক রোগেই, কিন্তু আলসার সারিয়ে ফেলতে হবে।
এবারে রোগ নির্ণয়ের পদ্ধতিটা একবার।
আমি সোজা একটা কথা বলছি, যদি আলসার হলো সব করে সারলো না, সেটা ক্রনিক আলসার।
হ্যাঁ হ্যাঁ।
আলসার সারানোর সর্বম চেষ্টা, যদি না সারে তখন হচ্ছে এইটা করতে হবে।
আচ্ছা, এই ক্রনিক
এইটা রোগ নির্ণয় পদ্ধতি তো একটা ধরুন, যেটা প্রথমে আমরা যেটা বললাম যে ভেনাস অসুখ, ভেনাস ব্লাড ভেরিকোজ when থেকে হচ্ছে, অর্থাৎ রক্ত চলাচল কমছে, তার যা পরীক্ষা ডপলার টেস্ট, ভেনাস ডপলার করলে দেখা যাবে যে সারফেসের ওয়েন থেকে ডিপের ওয়েন যা দরজাগুলো সেগুলো ইনকম্পিটেন্ট হয়ে গেছে, স্যাফেনোফিমাল ইনকম্পিটেন্স বা পারফেক্ট ইনকম্পিটেন্স বলি, মানে বিভিন্ন লেভেলে সারফেসের ডিপে ঢোকার কথা ঢুকতে পারছে না, দরজাটা খারাপ।
নন হিলিং।
এটা একটা বড় কারণ ডপলার দেখতে পাবো। আর অন্যান্য ঠিক তেমনই ডপলার আমরা আর্টারি রক্ত চলাচল দেখতে পাবো যে যথেষ্ট রক্ত চলাচল হচ্ছে না, আর্টারিগুলো শুরু হয়ে গেছে, তার থ্রুতে যথেষ্ট রক্ত যাচ্ছে না। এগুলো হচ্ছে ডাইরেক্ট এভিডেন্স।
একদমই
আর ইনডিরেক্টলি ডায়াবেটিস, হাইপারটেনশন, তারপরে আপনার স্মোকিং, তারপর অ্যাথেরোস্ক্লেরোসিস, অন্য অসুখগুলো দেখে নিতে হবে।
এগুলো কজ হতে পারে। ওকে, এবারে একদম যেহেতু সময়ের প্রায় শেষের দিকে, তাই লাস্ট একদম চিকিৎসা পদ্ধতি বা রোগ নির্ণয়ের পদ্ধতি, এই দুটো বিষয় একটু শুনবো।
চিকিৎসা পদ্ধতি এবং সতর্কতা একসঙ্গে চলে আসবে।
হুম হুম। একদম।
চিকিৎসা যেই মুহূর্তে পা ফুলতে থাকবে, ঘা হবে, আলসার হবে, সারছে না, তৎক্ষণাৎ যত তাড়াতাড়ি সম্ভব যেতে হবে ভাস্কুলার সার্জনের কাছে।
হুম
এবং ইমিডিয়েটলি আপনার যেটা করবেন, যখনই আলসার হচ্ছে পায়ে, সে ক্রনিক হোক আর ক্রনিক নাই হোক, ক্রনিক হওয়ার আগে হলো পা তুলে শুতে হবে, গোড়ালির তলায় বালি দিয়ে পাটা উঁচু করা থাকবে, সুগার টেস্ট করতে হবে, ওবিসিটি কমাতে হবে, খাদ্যাভ্যাস ঠিক করতে হবে, তার সঙ্গে ডাক্তারদের কাছে যেয়ে পরামর্শ করে রিলেটেড ইনভেস্টিগেশন, ডপলার তার মধ্যে একটা, অন্যান্য রিলেটেড ইনভেস্টিগেশন করে দেখে তার চিকিৎসা করতে হবে।
হুম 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 হুম
চিকিৎসা পদ্ধতি যেমন বললাম, কোথায় যাবেন আপনি নিশ্চয়ই একটা বড় মেডিকেল কলেজ বা কর্পোরেট বড় হসপিটাল যেখানে মাল্টি স্পেশালিটি ডাক্তারবাবু আছেন।
হুম হুম
আপনার যদি সন্দেহ থাকে ক্রনিক আলসার, আপনি যাকেই দেখেন তার সঙ্গে আলোচনা করবেন, তাতেই বুঝতে পারবেন কার কাছে যেতে হবে।
হুম।
Finally you have to reach on vascular surgeon, এবং সেটা সরকারেও হতে পারে, প্রাইভেট হসপিটাল হতে পারে, যে কোনো জায়গায় একজনকে পাবেন। এবং আজকের দিনে health ফ্যাসিলিটি প্রচুর রয়েছে, আমাদের স্টেটেও প্রচুর রয়েছে, সারা দেশে প্রচুর রয়েছে।
শুধু দরকার হচ্ছে অ্যাওয়ারনেস, বোঝা দরকার। আপনি বুঝতে পারেন কার কাছে যেতে হবে, আপনি নিজেই খুঁজে নিতে পারবেন। ফেসিলিটিস আর অ্যারাউন্ড, চতুর্দিকে সুযোগ সুবিধা আছে, তো ঠিক সময় যদি পৌঁছন আলসার ক্রনিক হবে না।
আর সতর্কতাটা কি কি রয়েছে?
সতর্ক হচ্ছে যে যারা ধরুন দীর্ঘক্ষণ দাঁড়িয়ে কাজ করতে হয়, বাস ড্রাইভার, কন্ডাক্টর বা সেলসম্যান বা গৃহবধূ যারা, তাদের দাঁড়ানোটা কমাতে হবে, ইন বিটুইন একটু বসে নিতে হবে এবং শোয়ার সময় পা তুলে শুতে হবে, আর পায়ে একটা ব্যান্ডেজ বাঁধতে হবে।
বেশ,
তা ক্রেপ ব্যান্ডেজ বাঁধানো যায় অথবা ইলাস্টিক স্টকিং।
আচ্ছা,
আর অবভিয়াসলি সঙ্গে ওবেসিটি কমাতে হবে, খাদ্যাভ্যাস রেগুলেট করতে হবে, স্মোকিং বন্ধ করতে হবে, এগুলো করলেই মোটামুটি ভালো থাকা যাবে।
একদম। বেশ, আমরা কিন্তু অনেকটাই বুঝলাম এই বিষয়ে যে কোন সময় আমাদের সচেতন হওয়া প্রয়োজন। আশা করি আপনারাও বুঝলেন। ধন্যবাদ আপনাকে এবং ধন্যবাদ ডক্টর আপনাকে।
নমস্কার।